আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন সম্প্রতি গোটা বাংলাদেশে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টি, সেটি হলো আমাদের সোনার টুকরো বাচ্চাদের পরীক্ষার্থীদের প্রশ্ন ফাঁস নিয়ে ব্যাপকভাবে তোলপাড় সৃষ্টি হচ্ছে। ভাইরাল আবেদ আলী, যিনি একজন মুখোশধারী দাড়িওয়ালা, একজন মুখোশধারী টুপিওয়ালা, আসলে তিনি মুসলমান। আমি দুইজন ব্যক্তির কথা আপনাদের সম্মুখে বলতে চাই। একজন হলো যশোরের নতুন এএসপি মোহাম্মদ মাসুদ আলম। তিনি বলেছেন, আমি চাকরি করি পুলিশের, এটাকে আমি ইবাদত মনে করি। এটাকে আপনি কোন চোখে দেখতেছেন? আর এই ভাইরাল ড্রাইভার, একজন সাধারণ ড্রাইভার হয়ে সঙ্গীত শিল্পী তাহসানের মা, তার ড্রাইভার ছিল, এই প্রশ্ন ফাঁস করছে যে আবেদ আলী। এই আবেদ আলীর সম্পত্তির কোনো অভাব নাই। কক্সবাজার থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে বরিশাল থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে অঢেল সম্পদ বানিয়েছেন এবং কোটি কোটি টাকা তিনি কামিয়েছেন এই প্রশ্ন ফাঁস করে। অথচ আজকে তিনি ধর্মের লেবাস পরে, ধর্মের পোশাক পরে, মাথায় টুপি দিয়ে, মুখের মধ্যে দাড়ি লাগিয়ে বিভিন্ন জায়গাতে তিনি এই ছবিগুলো পোস্ট করেছেন যে তিনি এই টাকাগুলি আল্লাহর রাস্তায় খরচ করেছেন। কত বড় জাহেল আপনি চিন্তা করতে পারেন। প্রিয় বন্ধুরা, কোনো ব্যক্তি যদি সুদ খায় আর ওই সুদের টাকা যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, তাহলে কি আল্লাহর দরবারে তার এই দান কোনো গ্রহণযোগ্য হবে? অবশ্যই গ্রহণযোগ্য হবে না। কিন্তু এই সন্ত্রাস, এই মুখোশধারী শয়তান, আপনি চিন্তা করতে পারেন যে একজন ব্যক্তি কতটা জঘন্য হলে যে মানুষের বাচ্চাদের প্রশ্নগুলো ফাঁস করে, পরীক্ষার্থীদের জীবন নষ্ট করে, সেই প্রশ্ন ফাঁস করে সেই টাকা কোটি কোটি টাকা তিনি কামিয়ে এখন তিনি বলতেছেন আমি আল্লাহর রাস্তায় এই টাকাগুলি ব্যয় করেছি। আর তার বিভিন্ন ধর্মের লেবাস পরে মসজিদে যে তিনি ভিডিও করে মানুষের কিছু টাকা দিয়েছেন, মসজিদে দান করেছেন, এবং তিনি বিভিন্ন মানুষের কাছে অনুদান পাঠিয়েছেন, বিভিন্ন সামাজিক কাজ করেছেন এই টাকা দিয়ে। আচ্ছা আপনি বলেন, হারাম টাকা উপার্জন করে যে সমস্ত অর্থ উপার্জন করে মানুষকে আপনি উপকার করেন, এতে আপনার কি ফায়দা আছে? এটাতে ফায়দা তো নাই। আপনি একজনকে ক্ষতি করছেন, একটা বৃহত্তর জনগোষ্ঠীকে আপনি ক্ষতির সম্মুখে ফেলাচ্ছেন, আর একদিকে আপনি ধর্মের লেবাস পরেছেন। আমরা সম্প্রতি দেখতেছি যে গোটা বাংলাদেশে তার লেবাসটাকে নিয়ে মসজিদের ভিডিওটা বারবার ভাইরাল করা হচ্ছে এবং তার মাথায় টুপি দেওয়া, মুখে দাড়ি দেওয়া, এইটা বারবার মিডিয়াতে দেখানো হচ্ছে। ভাই, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কেন মাথায় টুপি দেখলে, মুখে দাড়ি দেখলে তাকে আপনি বড় হুজুর বলবেন, বড় বিশাল বড় পীর সাহেব আপনি কেন তাকে বলবেন? তাকে কেন বলতে হবে? আসলে যারা প্রকৃত অর্থে ইসলাম মানে, প্রকৃত অর্থে যারা কোরআন এবং হাদিস মানে, তারা কখনো ধর্মের লেবাস পরে ধর্মকে ব্যবহার করে না। কিন্তু এই শয়তান ধর্ম ব্যবসায়ী কাকে বলে? আপনারা দেখেন, এই যে পুলিশ সুপারের কথা আমি বলছিলাম আপনাদেরকে, একজন পুলিশ সুপার বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই, যেই সেক্টরে আপনার দুর্নীতি হয় না, প্রতিটি সেক্টরে দুর্নীতি হয়। আর পুলিশের চাকরিতে এমন কোনো বিষয় নাই যে দুর্নীতি এবং বিশেষ করে ঘুষ ছাড়া কাজ হয়। তারপরেও আমি বলবো, উনি যদি সত্যিকার অর্থে একজন পুলিশ সুপার বলে থাকেন যে এই পেশাকে আমি ইবাদত মনে করি এবং এর মাধ্যমে আমি জান্নাতে যেতে চাই, আলহামদুলিল্লাহ, উনি যদি ওই অনুপাতে ওনার কাজটা উনি সুন্দরভাবে করেন তাহলে এটা অবশ্যই প্রশংসার যোগ্য। কিন্তু আমরা দেখতেছি বাংলাদেশে পুলিশ সেক্টরে এত পরিমাণে দুর্নীতি হয়, এত পরিমাণে ঘুষের ছড়াছড়ি হয়, যেটা কল্পনার বাইরে। তো আমি আপনাদেরকে বলবো প্রিয় বন্ধুরা, আমরা ধর্মকে ব্যবহার করি, ইসলামকে ব্যবহার করি আমরা আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু আমরা দেখেছি যে আমরা বিভিন্ন খারাপ কাজে, নাটকে, সিনেমায়, মানে খারাপ যে অ্যাক্টিংগুলো, খারাপ যে অভিনয়গুলো, সেই অভিনয়গুলোতে ভিলেনের যে সমস্ত অভিনয়, এই অভিনয়তে দেখবেন মাথায় টুপি দেওয়া হয়, মুখের মধ্যে দাড়ি লাগানো হয়। এটা কেন করা হয়? এটা ইসলামকে ছোট করার জন্য। তো এই ধর্ম ব্যবসায়ী, এই শয়তান, মুখোশধারী শয়তান, সে তো ধর্মকে ব্যবহার করেছে। অর্থাৎ সে মানুষের কাছে যেন তার চোরা কারবারি, তার যে অসৎকর্ম, এই অসৎকর্ম ঢাকার জন্য, ঢেকে রাখার জন্য সে কিন্তু এই ধর্মের লিবাসটা পরে মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাড়ি লাগাইয়া সে কিন্তু এই সমস্ত অপকর্মগুলো করে যাচ্ছে। আপনি চিন্তা করতে পারেন, সামান্য একজন ড্রাইভার যদি প্রশ্ন ফাঁস করে এত কোটি কোটি টাকা কামাতে পারে, তাহলে এই ড্রাইভারের যিনি পরিচালক ছিলেন, এই ড্রাইভারের যে মালিক, যে আসল মহাজন, ও তো আসল চোর, ও তো একে সুযোগ করে দিয়েছে। আজকের আপনি বাংলাদেশে এমন কোন সেক্টর পাবেন না যেখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এদেরকে আমরা কঠিনভাবে প্রতিহত করতে হবে। সময় এসেছে এই সমস্ত কুলাঙ্গারদেরকে চিহ্নিত করে এদেরকে বাংলাদেশের ভিতরে এক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। তার কারণ এই প্রশ্ন ফাঁস নিয়ে যদি মানুষের কাছে যদি আমরা জাতিকে যদি আমরা আমাদের সন্তানদেরকে যদি আমরা লালন পালন করতে চাই, তাহলে এই সমস্ত বদমায়েশ, লুচ্চা, এই সমস্ত জাহেলে মোরাক্কাবদেরকে সমাজ থেকে এমনভাবে রাষ্ট্রীয়ভাবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত, যা করলে সামনের প্রজন্ম যারা আসবে, নেক্সট জেনারেশন যারা আসবে, তারা যেন এদের কাছ থেকে চরমভাবে একটা শিক্ষা পেয়ে যায় যে আমরা এই অপকর্ম করলে আমাদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে, আমরা যেন এই সমস্ত জাহিল থেকে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দুর্নীতি করে, ঘুষখোর, যারা এই সমস্ত কাজে জড়িত, অসৎ কাজে জড়িত, এদেরকে আমরা যেখানেই পাবো সেখানে আমরা জোরালো প্রতিবাদ করব, জোরালোভাবে এইটার বিরুদ্ধে আমরা সোচ্চার হব। এটি হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যদি সবাই মিলে সোচ্চার হয়ে যায়, তাহলে দেখবেন স্বাধীন সোনার বাংলাদেশটাকে আমরা সুন্দর একটি রাষ্ট্র হিসাবে উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।